নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কাতলা মাছের ঝাল। আর এইভাবে যদি বানানো হয় তাহলে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। কাতলা মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছ পরিষ্কার করে ধুয়ে অল্প নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এই সময় একটা মশলা বেটে নেব। সেজন্য মিক্সার জারের মধ্যে নিচ্ছি 2 চামচ পোস্ত, 2 চামচ কালো সর্ষে, এখানে কালো সর্ষের পরিবর্তে হলুদ সর্ষেও নিতে পারেন, 3টে কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেব। তারপর নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। কাতলা মাছের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম অল্প পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভেজে নেওয়ার পর এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আগে থেকে তৈরি করে রাখা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই। আমি এক বাটির মতো জল দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দিলাম। এর সঙ্গে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট 4-5 সময় ধরে রান্না করে নেব। আমি মাঝখানে মাছের পিসগুলোকে একবার উল্টে দিচ্ছি।
এরপর দেবো কিছুটা ধনেপাতা কুচি। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। কাতলা মাছের ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই কাতলা মাছের ঝাল একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাতলা মাছের ঝাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।